ডক্টর অসীম বালা হচ্ছে আমাদের বটগাছ, তার নিচে দাঁড়িয়ে আমরা বইমেলা করছি। কলকাতার থেকে যেহেতু সমস্ত স্টল বা প্রকাশনীরা আসেন, তা বুঝতে হবে যে তাদের এখানে যথেষ্ট বেচাকেনা হয়।
ঠাকুরনগরে এই বইমেলাকে কেন্দ্র করে অনেক প্রায় অনেক ঘরেই গান বাজনা সাহিত্যের দিকে একটু ঝোঁক হয়ে গেছে, তারা শিখছে।
যে আপনারা প্রতিদিন আমাদের বইমেলায় আসুন, আমাদের আলোচনা চক্রগুলো শুনুন। আপনারা প্রত্যেকে কম করে একটা করে বই আপনারা কিনে নিয়ে বাড়ি যান। আপনাদের ছেলে মেয়েদের ভালো বই পড়াতে হবে।
নমস্কার, ডিবি নিউজে আপনাদের স্বাগত। গুটি গুটি পায়ে সাতাশটি বছর অতিক্রম করে আঠাশতম বছরে পা দিতে চলেছে ঠাকুরনগর বইমেলা। আগামী তেরোই ডিসেম্বর থেকে ঠাকুরনগর ফুটবল খেলার মাঠে শুরু হতে যাচ্ছে আঠাশতম ঠাকুরনগর বইমেলা। আজ থেকে আঠাশ বছর আগে তৎকালীন সময়ে কয়েকজন বিদ্যানুরাগী মানুষের উদ্যোগে যেই ঠাকুরনগর বইমেলা শুরু হয়েছিল, আজ তা এক মহিরুহে পরিণত। কিন্তু আক্ষেপও রয়েছে, ডিজিটালাইজেশনের যুগে দিনে দিনে বইয়ের পাঠক সংখ্যা কমে আসছে। তথাপি এই পাঠক সংখ্যাকে বাড়িয়ে নেওয়ার তাগিদে কিছু মানুষ প্রতি বছর ঠাকুরনগরে আয়োজন করে চলেছে ঠাকুরনগর বইমেলার। আর এই ঠাকুরনগর বইমেলা শুরুর প্রাককালে আজ আমরা জেনে নেব এই উদ্যোক্তাদের কাছে আঠাশতম ঠাকুরনগর বইমেলার বিভিন্ন কর্মসূচি সম্পর্কে। আঠাশতম ঠাকুরনগর বইমেলা কবে থেকে শুরু হচ্ছে?
আঠাশতম ঠাকুরনগর বইমেলা শুরু হচ্ছে তেরোই ডিসেম্বর থেকে এবং এটা দশ দিন চলবে। বাইশে ডিসেম্বরে গিয়ে এটা সমাপ্তি হবে। কারণ প্রতি বছর আমরা বিভিন্ন স্বনামধন্য ব্যক্তিদের শতবর্ষ বা দ্বিশতবর্ষের আলোকে করে থাকি। এবারও আমরা সলিল চৌধুরী জন্ম শতবর্ষের আলোকে আঠাশতম ঠাকুরনগর বইমেলা দু হাজার আঠারো চব্বিশ। আমাদের প্রতি বছরের মতো এবারও আমরা সকালবেলা যেমন জাতীয় পতাকা উত্তোলন, বইমেলার পতাকা উত্তোলন, তারপরে সমস্ত এই অঞ্চলের যেসব ছাত্রছাত্রীরা আছেন আর কি, যেসব স্কুলগুলো আছে, শিক্ষক শিক্ষিকা, পুস্তকপ্রেমী সমস্ত মানুষজনকে নিয়ে প্রভাত ফেরি সকাল সাড়ে আটটায় শুরু হবে এবং প্রভাত ফেরির পরে আমরা বিকেল চারটের সময় শুরু করব মূল আমাদের অনুষ্ঠান। আর এবার উদ্বোধক হচ্ছেন মাননীয় অধ্যাপক ডক্টর রূপকুমার বর্মন, উপাচার্য হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়, এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকছেন মাননীয় কঙ্কন ভট্টাচার্য, সলিল চৌধুরী, গবেষক, গায়ক এবং সুরকার। অ্যাকচুয়ালি ডক্টর অসীম বালা হচ্ছে আমাদের বটগাছ, তার নিচে দাঁড়িয়ে আমরা বইমেলা করছি। সকালবেলা যে আমাদের জাতীয় পতাকা উত্তোলন হবে সেটা উনিই করবেন এবং উনি সবসময়ই আমাদের উৎসাহিত করেন। উনি আছেন আমাদের মাথার উপরে, তাই আমরা উৎসাহিত হয়ে বইমেলার দিকে এগিয়ে যাই।
বইমেলায় বই বিক্রিটা যেমন মূল উদ্দেশ্য, তেমনি সাংস্কৃতিক মঞ্চে বিভিন্ন অনুষ্ঠান চলতে থাকে। এবার কি কি অনুষ্ঠান থাকছে?
দীর্ঘ আঠাশ বছর ধরে অনেক এই গ্রামের মধ্যে মেলা তো অনেক ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা নাচ গান ছবি আঁকা অন্য অন্য জিনিস সেইগুলো মানে কালচারাল দিকটায় বেশ উন্নত হয়ে উঠছে ধীরে ধীরে। দেখা যাচ্ছে আমাদের ঠাকুরনগরে এই বইমেলাকে কেন্দ্র করে অনেক প্রায় অনেক ঘরেই গান বাজনা সাহিত্যের দিকে একটু ঝোঁক হয়ে গেছে, তারা শিখছে। বিভিন্ন কম্পিটিশানগুলো হয়, নৃত্য কম্পিটিশান হয়, সঙ্গীত কম্পিটিশান হয়, আবৃত্তি কম্পিটিশান হয়, এগুলো কুইজ কম্পিটিশান হয়, এগুলোতে প্রচুর পরিমাণে কবি সম্মেলন হয়। আমরা এইটাই আনন্দিত এবং গর্বিত, আমরা অনেক কবিদের, অনেক সাহিত্যিকদের আমরা এই মেলায় আনতে পেরেছি এবং তাদের আমরা পেয়েছি। এইটা আমাদের ঠাকুরনগর বড় পাওনা।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছেলেমেয়েরা প্রত্যেকটা স্কুলের প্রথম থেকে পাঁচজন, but should be eighty percent and above marks, তাদেরকে দেয়া হবে মাধ্যমিকের চোদ্দো তারিখ আর উচ্চ মাধ্যমিকের একুশ তারিখ। আর বাইশ তারিখে হচ্ছে সম্বর্ধনা জ্ঞাপন, আর বাইশ তারিখে হচ্ছে রবিবার আমাদের মেলার শেষ দিন। ঠাকুরনগর এডুকেশনাল সোশ্যাল ওয়েলফেয়ার কর্তৃক দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান, সেটাও আমাদের থাকছে।
আমাদের এই বইমেলাকে ধরে রাখার জন্য আমরা একটা পত্রিকা বের করি। এবার সেই পত্রিকার তেরোতম সংখ্যা এবং সবচেয়ে সমৃদ্ধ সংখ্যা হচ্ছে বলে আমার মনে হয়, কারণ আমরা এবার সলিল চৌধুরীকে মূল থিম করলে করেছি। সলিল চৌধুরী নিজের একটি লেখা আছে, যে লেখাটি আজকে যারা গণ আন্দোলনের সঙ্গে যুক্ত আছেন, যারা গান করেন, সেই লেখাটা পড়লে তারা নিজেদেরকে প্রস্তুত করতে পারবেন। সলিল চৌধুরী শুধু একজন গায়ক ছিলেন, সুরকার ছিলেন তা নয়, সলিল চৌধুরী একজন কবি ছিলেন। তিনি যে কবিতাগুলো লিখেছেন এখনও আবৃত্তি হয়। আমরা এবার আমাদের এই বর্ণমালিকা পত্রিকায় আমরা আরও তিনটে বিষয় আমরা করেছি। একটা হচ্ছে যে একশো পঁচিশতম বর্ষে কাজী নজরুল ইসলাম, তার সম্বন্ধে লেখা আছে। একশো পঁচিশতম বর্ষে জীবনানন্দ দাশ, তার সম্বন্ধে লেখা আছে। এবং আমরা জানি যে অঙ্গন মঞ্চের অন্যতম নাট্যকার, গণ আন্দোলনের অন্যতম নাট্যকার বাদল সরকারের জন্মশতবর্ষ, তার সম্পর্কে একটা লেখা রেখেছি। এই জন্যে আমরা সমস্ত জনগণকে বলছি যে আপনারা প্রতিদিন আমাদের বইমেলায় আসুন, আমাদের আলোচনা চক্রগুলো শুনুন, আমার আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হবে সেই অনুষ্ঠানগুলো আপনারা দেখুন এবং অবশ্যই আপনারা প্রত্যেকে কম করে একটা করে বই আপনারা কিনে নিয়ে বাড়ি যান। আপনাদের ছেলে মেয়েদের শুধু ভালো স্কুলে পড়ালে হবে না, ভালো বই পড়াতে হবে, তবেই তারা প্রকৃত মানুষ হয়ে উঠবে।
দিনে দিনে বইয়ের পাঠক সংখ্যা কমা কিন্তু একটা যথেষ্ট উদ্বেগের বিষয়। ডিজিটালাইজেশনের যুগে, মোবাইলের যুগে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা কিন্তু ধীরে ধীরে বই পড়া থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে।
তাই আমাদের অভিভাবকদের দায়িত্ব থাকবে সচেতন করতে হবে ছেলে মেয়েদের আবার বইমুখী করার। সে যেই বই সে পড়ুক, বাংলা বই হোক বা ইংরেজি বই হোক বা যে কোনো ভাষাভাষী বই হোক। আসুন আমরা আঠাশতম ঠাকুরনগর বইমেলার মুখে এই স্লোগানটাই আবার তুলি, বই পড়ুন, বই পড়ান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।